হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অবশ্য আমার অনেক আগের করা এই ভিডিওটা, কিন্তু দেখলাম আমার গ্যালারিতে অনেক ভিডিও ভরে গিয়েছে, তো ভাবলাম যে ছাড়া শুরু করি। তো দেখো, আমি এখানে ডিম নিয়েছি, তিনটে মতো ডিম নিয়েছি। আর এগুলোকে আজকে আমি একটু অন্যরকমভাবে মানে ডিমের যে ঝোলটা ওটা করব। এটা আমি অনেক আগে আমার দিদি করেছিল, যখন আমরা সবাই একসঙ্গে ছিলাম, তো সেই সময় করেছিল। তো ও যখন করেছিল এটা খেতে খুবই সুন্দর লেগেছিলো। এছাড়াও এই ডিমের যে রেসিপিটা আজকে আমি করব, এটা ইউটিউবেও খুব ভালোই এসে আছে। তো এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিয়েছি, কারণ আমি আমার পিসিমা যখন ডিম ভাজতো দেখতাম যে জল দিত বলে, জল দিলে বলে এটা অনেকটা ফুলে ওঠে, তো আমিও এর জন্য একটু জল দিয়ে নিয়েছি। কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে না কিসের জন্য ডিমটা হচ্ছে আমার তোলার সময় তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। আর এর মধ্যে হচ্ছে আমি লবঙ্গ দিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে কোনো গোলমরিচ ছিল না, তাই এটার ডিমের যে গন্ধটা এটা সরানোর জন্য লবঙ্গ দিয়ে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে আগে ফেটিয়ে নেব। আর আমার সম্পূর্ণ এখানে কোনোই মানে যেটা অরিজিনাল যে সাউন্ডটা এটা হাইড করা নেই, কারণ কি আমার আশেপাশে কোনোই আওয়াজ নেই। আমি ম্যাক্সিমাম টাইমেই একা থাকি বাড়িতে, তো একা একা থাকি, ভিডিও করি, আর সেটা তোমাদের সঙ্গে এই শেয়ার করি। তো দেখো কোনোই আওয়াজ পাওয়া যাচ্ছে না, যেটুকু আওয়াজ পাওয়া যাচ্ছে সেটা আমি যা করছি। এখন দেখো একটা ক্যান নিয়ে নিয়েছি, এই ক্যানটার মধ্যে ভালো করে তেলটা হাত দিয়ে করে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি, যাতে আমি ডিমটা ভালো করে উঠাতে পারি। আমার মাখানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে ডিমটা ঢেলে দেব। আর যেটার মধ্যে হচ্ছে আমি এটাকে সিদ্ধ করতে দেব, তো একটা সেই ইসে হাঁড়িতে করে তার মধ্যে একটা বাটি বসিয়ে নিয়েছি যাতে একদম নিচে না পড়ে যায়। তো তার উপরেই হচ্ছে ক্যানটা বসিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় আমার 30-40 মিনিট মতো লেগেছিলো রাখতে। আর আমি এটার মধ্যে কিছু ধনে পাতা দেবো একদম লাস্টের দিকে ফিনিশিংয়ে, যার জন্য হচ্ছে আমি এখন ধনে পাতাগুলোকে কেটে নেব। আর এটাও আমি ভেবে নিয়েছি যে আমি ধনে পাতার যে গোড়াগুলো আছে ওগুলো আমি একবারে লাগিয়েও দেবো।
তাই সেইভাবে আমি কেটে নিয়েছি ধনে পাতাগুলো। আর দেখো এই যে আমি গোড়াটা নিয়ে এখন ছাদের দিকে চলে যাচ্ছি যে কোন ফুলের টবে লাগানো যায়, কারণ আমি এর আগে যেহেতু এখানে ছিলাম না, তো আমার দাদা কি লাগিয়েছে তো সেগুলো ভালো হয়নি এবং মরেও গেছে, ওর কোনো যত্ন করিনি। তাই আমি ভাবছি যে সুন্দর করে গাছপালা লাগানো শুরু করব। তো যেহেতু এখন আমার কাছে ঘরোয়া যেসব জিনিস আছে এগুলোর থেকেই শুরু করি। তো এর মধ্যে ফুলের টব আনতে গিয়ে দেখলাম যে ছাদের যেইখানে সব ইট পাথরগুলো ফেলানো আছে তার মধ্যে একটা লঙ্কা গাছ মরো মরো অবস্থা প্রায়, দেখতেই পাচ্ছ যে পুরো শুকিয়ে গিয়েছে। আর এইখানে প্রচুর পাথর, যার জন্য আমার আঙুলেও লেগে গেল। তো দেখো আমি এটাকেও ভালো করে মানে একদম শিকড় শুদ্ধ ভালো করে ওঠানোর চেষ্টা করছি। শিকড়টা অনেক দূর এই ইট পাথরের মধ্যে দিয়েও এগিয়ে গিয়েছে। দেখো গাছটা হয়তো আর 3-4 দিন থাকলে এখানে মরেই যেত। তো আমি ভাবলাম যে একেই আগে তোলার চেষ্টা করি, মানে যেখানে যা আছে বাড়ির মধ্যে সেগুলোকেই আগে ঠিকঠাক করে নিই, তারপরে না হয় বাইরের থেকে কিনে এনে অন্য সব গাছগুলো লাগাবো। কিন্তু যেহেতু এই ভিডিওটা অনেক আগের, তো এখানে অনেক জিনিস চেঞ্জ হয়ে গিয়েছে। মানে এই ভিডিওতে আমি যেগুলো দেখছি সেগুলো এখন অনেক কিছুই আমাদের মধ্যে নেই, এবং অনেক জিনিসগুলো আমাদেরকে ঠকিয়েও ফেলেছে। তো যেটা তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবা। আমি সব ভিডিওগুলোই করে রেখেছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো যেগুলো হচ্ছে আমার দাদা ফুলের টবগুলো শুধু এনেই রেখেছে, কি লাগিয়েছে ভগবান জানে, সব মরে টরে গেছে। এখন সেগুলো আমি পরিষ্কার করে এখন এই গাছটা আর ধনে পাতা গাছগুলো লাগাই দেবো। যাই হোক, আমি ভাবছি যে বলবো না বলবো না, কিন্তু আমি বলেই দিই। আমার সামনে যেটা খুব আসছে আর খুব খারাপও লাগছে। আমার ভিডিওতে যে বিড়ালটাকে দেখছো চিরু, আমার এবং আমার দাদার খুব পছন্দের একটা বেড়াল। মানে আমাদের খুব একটা পছন্দ না বেড়ালটা, কিন্তু এই এত পরিমাণে ফানি, যার কারণে হচ্ছে আমার আর দাদার তিন বেলা ওকে ওর নামটা ধরে ডাকতেও মজা লাগে। তো আমাদের মধ্যে এখন আর গত দুদিন হলো চিরু নেই, চিরু মারা গিয়েছে। ডাক্তার ডাকা হয়েছিল, যেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য ভিডিওতে। ও আর বেঁচে নেই, ওর কি বেশ একটা ভাইরাস হয়েছিল হুট করে, যেটা আমরা বুঝতে পারিনি, আর একদিনের মধ্যেই মারা গিয়েছে। ডাক্তার এসছিল, কিন্তু ডাক্তার আসার 2 থেকে 3 মিনিট আগে মারা গিয়েছে, এটা ডাক্তার বলেছিল। তো দেখো আমি তেল গরম করে ওটার মধ্যে আলু ছেড়ে দিয়েছি আর কিছুটা লঙ্কা দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আমি এর আগে কখনোই রান্না করিনি, কিন্তু এখন আমার কাছে রান্না করতে বেশ ভালোই লাগে, কারণ কি সারাদিন একা একা থাকি, কতই বা ফোন দেখতে ইচ্ছা করে, তো ফোনে মাঝে মধ্যে ভিডিও করতে ইচ্ছা করে। আর তারপরে রান্না যেহেতু করি, তো মানে রান্নাটাই বলতে গেলে আমার এখন প্রতিদিনের একটা বন্ধু। তো আমি রান্নাটার সঙ্গেই নিজের সব জিনিস শেয়ার করি, আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো এবার ওই তেলের মধ্যে আমি টমেটো ছেড়ে দিয়েছি। আমি যথেষ্ট চেষ্টা করেছি যে রান্নাটা ভালো করার, কিন্তু লাস্টের দিকে কি হয়ে গেল আমি বুঝতে পারলাম না, তোমরাই দেখলে বুঝবে। দেখো আমার টমেটোটা প্রায় হয়ে গেছে, গলে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছি ওটা দিয়ে নিচ্ছি, কিন্তু মশলাটাও খুব পাতলা হয়ে গেছে। আমি জানি না এইসব সব কিছু পাতলার জন্য জিনিসটা ভালো হয়নি না কিসের জন্য, আমি বুঝতেই পারছি না। কারণ সেদিন ডিমের এই ঝোলটা খেতে ভালো লাগেনি। আর মশলাটা এতটা পাতলা করার কারণ হচ্ছে আমাদের যে মিক্সারটা ওটা হচ্ছে অনেক বড়, তো ছোটোটা নষ্ট হয়ে গেছে, যার জন্য অনেকটা জল দেওয়া লাগে। তো দেখো এর মধ্যে আমি হলুদ দিয়ে নিয়েছি আর হচ্ছে লবণ দিচ্ছি। আর এই যে হচ্ছে আমাদের ডিম মানে সিদ্ধ করার পরে, আর দেখো আমি কেটে নিয়েছি, আমি কেটে উঠাতেও ঠিক মতো পারিনি, এটা ভেঙে যাচ্ছিলো খুব। আর এখন আমি ভেজে নিচ্ছি এটাকে তেলে। দেখো তোমরা এইভাবেই বুঝতে পারছো যে কতটা নরম, মানে সফট, যে ভেঙেই যাচ্ছে ভাজার পরেও। আমি ঠিকমতো নাড়াতেও পারিনি, একবার বেশ নাড়িয়েছিলাম, এছাড়া আর নাড়াইনি। এইভাবে আমি আলতো আলতো করে সবগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে কিন্তু প্রায় 15-20 মিনিট মতো মানে রান্না করেছি, তাও আমি নাড়াইনি। এখন এর উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, এবার একটু নাড়িয়ে নেব। আর এটা হচ্ছে আমার মানে রান্না করার পরের অবস্থা। এখন আমি জানি না কিসের জন্য এটা খেতে ভালো লাগেনি, যাই হোক খাওয়া গেছে আর কি, মানে অতটা ভালো হয়নি।